নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। আচ্ছা, এই ব্লগটা হচ্ছে আমরা ঘুরতে বেরোচ্ছি একটা তীর্থস্থানে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিছুদিন ব্লগ দিতে পারিনি বা কোনো ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, আমার শরীরটা খুব খারাপ ছিল সেই জন্য। তো এই সোয়েটারটা আমি কসমোতে কিনেছিলাম, আজই পরলাম নতুন সোয়েটার। আর এই যে আমরা আমাদের ব্যাগপত্র নিয়ে চলে এসেছি সাতকিন্দুরি রোডে। এইখানে আমাদের ট্যুরিস্ট বাস সেটা সামবে, এখানে আমরা চাপবো বাসে, তো অপেক্ষা করছি। আর মানে ভাত টাত খেয়েছি এগারোটার সময় খেয়ে নিয়েছি। তো এখন মানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে করতে এবার ঘুম চলে আসছে। তো এই তো বাসটা চলে এসে দেখতে পাচ্ছ, বাবা হাত ইশারা করে বাসটাকে দাঁড় করাচ্ছে। তো চলো বেশি ভিডিও না করে এবার চাপা যাক, নাহলে আমি তখন ভিডিও করতেই রয়ে যাবো আর তখন দেখবো আর বাসে উঠতেই পারলাম না, এমন হয়ে যাবে। তো এই যে বাসে উঠে পড়েছি, সামনে একদম সিটটা ছিল। আমার মা তো একদম জোর বাজান বেজেছে, এখানটাতে পড়ে গেছিলো জানো। এই যে ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। আর বাসটা যেন খুব দারুণ ছিল, আমার তো দারুণ লাগছিলো যেতে। আর এখানে আমি আমার দিদার পাশে বসেছিলাম, আর ওখানে আমার মা ভয়ে ওখানে বসে গেছে, একটু আগেই পড়ে গেছিলো ধূপ করে, এমন ব্রেক কষেছিল। তারপর এই যে রাস্তা ব্রিজ দিয়ে যেতে যেতে তোমাদের সাথে সেটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এখনও যে আমার ঠান্ডাটা লেগে আছে বুঝতেই পারছো, আমার গলার অবস্থা খুবই খারাপ, এখনও আমার শরীরটা ঠিক হয়নি। তো খুবই মানে শরীর খারাপ নিয়েই আমি ঘুরতে গেছিলাম। তো চলো যাওয়া যাক। তারপর আমাদের টিফিনটা দিয়ে দিচ্ছিল, বিকালে যে টিফিনটা সেটা বাসেই দিয়ে দিয়েছিল। আমাদের ট্যুরটা যেহেতু একদিনে ছিল সেই জন্য আমরা লাঞ্চ করে বেরিয়েছিলাম, আর বিকালে এই যে টিফিন দিয়ে দিয়েছিল। তারপর আমরা ঢুকে যাই তারাপীঠের এই গেটটায়। এরপর তারাপীঠ থেকে আমরা গিয়েছিলাম বীরচন্দ্রপুর। বীরচন্দ্রপুরে সব কিছু দেখে এসে তারপর আমরা যাই তারাপীঠ। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আর এই দেখতেই পাচ্ছ একটু রিফ্রেশ হওয়ার জন্য একদম লেমন টি খেয়ে নিচ্ছিলাম। এত ঠান্ডা লেগেছে, চা না খেলে হয় বলো। তবে চাটাতে যেন মনে হচ্ছিলো শুধু লেবুরই মানে রসটা খাচ্ছে এমনই, মানে আর কোনো স্বাদ পাচ্ছিলাম না, খুব ঠান্ডা লেগে গেছিলো তো ওই জন্য। আর এই যে তারপরে আমরা বীরচন্দ্রপুরে চলে আসি। এখানে দেখতে পাচ্ছ একটা কুণ্ড রয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর সব জায়গায় তো ভিডিও ফটোগ্রাফি করতে দিচ্ছিল না, তো সেই জন্য আমি সব জায়গায় করতে পারিনি। যে যে জায়গাগুলোতে অ্যালাউ ছিল সবাই করছিল, সেই সব জায়গাগুলোই করেছি, তোমাদেরকে সেগুলোই আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখে আমাকে বলবে।
আর অনেকেই হয়তো ঘুরতে গেছো, আবার অনেকেই যাওনি, এমনও থাকতে পারে। বীরভূমের বাইরেও তো আমার সাবস্ক্রাইবার থাকতে পারে, তো সেজন্য তাদের জন্য ভিডিওটা বিশেষ করে। আবার বীরভূমে থাকলেও যেগুলো ঘুরে এসছো এমনও ব্যাপার নয়, তো সেই জন্য আর কি দেওয়া। আমাদের বীরভূমটা মনে হয় অনেক ছোটো, কিন্তু অনেকই জায়গা আছে যে জায়গাগুলো আমরা ঘুরি না বা অনেকেই জানে না, অনেকেই বুঝতে পারে না বীরভূম। তবে বীরভূমের ঐতিহ্যবাহী নাম শুধু হয়তো শান্তিনিকেতনই ভাবে, তাছাড়াও আরও অনেক জায়গা আছে। তো এখানে আমরা গেছিলাম, এখানে তো ভিডিওগ্রাফি করা অ্যালাউ নেই। আমি তারপর বাইরে বেরিয়ে এইটুকুটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর এখানে ঢুকে তো তারপর এখানে মানে ভজন হয় সেগুলো শুনছিলাম। তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়ি, বাসে চাপি, বাসে চেপে আবার তারাপীঠ গেছিলাম। তারাপীঠে তো এত ভিড়, মানে প্রায় এক ঘন্টা মতো লাইন দিয়ে, এক দেড় ঘন্টা লাইন দেওয়ার পর আমি তোমাদের সাথে মানে সব কিছু পুজো দিতে পেরেছিলাম। আর এখানে মা বাবা ভাই সবাই তাড়াতাড়ি যাচ্ছে, কারণ কি মানে কীর্তন শেষ হয়ে যাবে, আর তখন বুঝতে পারবো না কিছু, মানে দেখাটাই সার হবে। আর এখানে সিন সিনারিটা খুব সুন্দর, বেশ ভালো লাগে আর কি। আর ভাই তো একদম ক্লান্ত হয়ে গেছিলো একটুতে, ও মানে বাইরে বেরোলে ক্লান্ত হয়ে যায়। আর এখানে তারপর ভিডিওগ্রাফি করা তো বন্ধ হয়ে যায়, কারণ ওখানে তো ভিডিও করতে অ্যালাউ করে না। আর তারপর বেরিয়ে পড়ি তারাপীঠের উদ্দেশ্যে। তারাপীঠে পুজো টুজো দেওয়ার পর আমরা ভোরে নাগাদ এখানে আসি, আমাদের তা তীর্থস্থান নবদ্বীপ মায়াপুরে। আমাদের হলঘরটাতে আমরা চলে আসি। স্নান টান করার পর একদম রেডি হয়ে যাই। তো আমরা বাস থেকে নেমে প্রথমে একটু ঘুমিয়েছিলাম প্রায় দু ঘন্টা মতো, তাছাড়া তো শরীরটা আরও ক্লান্ত হয়ে যাচ্ছে। গঙ্গাতে স্নান করে এইবার পুজো দিতে এসেছি, এই মানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম টিফিন। তারপর আমরা ওখানে ফেরিঘাটে চেপে লঞ্চে করে এই গুপ্ত বৃন্দাবন আরও অন্যান্য জায়গাগুলো ঘুরেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, দেখো।
তারপর আবার ফেরিঘাটে করে ফেরার পালা। ওপাশে আমি আসার সময় তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, লঞ্চে এত ভিড় ছিল। যাওয়ার সময় নৌকা গেছি তো পুরো ভিডিওটাই করেছি। তবে <clears throat> এখানে দুটো জল একসাথে মিলিত হয়, মিলেছে মানে মিলিত হয়, তো সেখানটাতে বেশ ভালো স্পষ্ট বোঝা যাচ্ছিলো লঞ্চে। এবার মোবাইলে মানে ছটাতে সূর্যের বুঝতে পারছো কিনা আমি ঠিক বুঝতে পারছি না, আমি ভিডিওগ্রাফিটা করার চেষ্টা করেছি তাও তো নদীতে নৌকায় বেশ ভালোই লাগছিলো।
এটা আমার এতটাই খারাপ যে আমি ভয়েস ওভারটাও ঠিক করে দিতে পারছি না, জাস্ট তোমাদের সাথে যেন ভিডিওগ্রাফিটাই শেয়ার করছি এমন হয়ে গেছে। তোমাদের সাথে এই যে আমি ইস্কনের যে নতুন মন্দিরটা হচ্ছে সেটাও শেয়ার করছি, দেখে জানাবে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আজ আমি আর বেশি কথা বলতে পারছি না। তারপর আমরা এখানে প্রসাদ খেতে গেছিলাম। প্রসাদ খাওয়ার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। যে বাড়ি এবার <clears throat> যেখানে রেস্ট নিয়েছিলাম সেখানে গিয়ে শুয়ে পড়েছিলাম। আর এখানে পায়েসটা খেতে জাস্ট দারুণ ছিল। আর এখানে এটা আমরা আশি টাকার প্লেটটা নিয়েছিলাম প্রসাদের। তো তারপর এবার ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকাল দিকে বেরিয়ে একটু কেনাকাটা করেছিলাম, ব্যাস এইটুকুই। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আমি জানি অনেকে আমার ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, তো তাদেরকে আমি প্লিজ রিকোয়েস্ট জানাচ্ছি একটু ভিডিওটাতে কমেন্ট করো আর লাইক করে দিও, তোমাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো। তো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।